আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মনমরা জড়সড় হয়ে আসলে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আপনারা যারা Italy তে নতুন আসবেন কিংবা Italy তে বর্তমানে এসেছেন, বর্তমানে অবস্থান করছেন, Italy তে আছেন দীর্ঘদিন যাবৎ, আপনারা হয়তোবা ইতিমধ্যেই অনেকে শুনেছেন যে শরীয়তপুরের শান্ত নামের একটি ছেলে, তিনি কিন্তু Italy তে আসলে ইতালিয়ানদের হাতে তিনি মারা গেছে। যতটুকু শুনতে পেয়েছি তার কারণ হলো যে তিনি প্রতিদিনই আপনার মূলত যাতায়াত করতে একটা জায়গা দিয়ে, তো সেই জায়গাটা একদম নির্ঝুম একটি এলাকা ছিল, একেবারে নিরিবিলি, এবং তিনি আপনার বাইক দিয়ে চলাচল করতেন। বাইক বলতে এই দেশে আপনার অনেক মোটা টায়ারের সাইকেল আছে, সেই সাইকেল সাইকেল দিয়ে তিনি চলাচল করতেন। মূলত তার সাথে এর আগেও কয়েকবার নাকি তার সাথে এরকম দ্বন্দ্ব হয়েছিল। তো সেই জায়গা থেকে আপনার এবারে যে ঘটনাটি ঘটেছে সেটি মূলত আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক যে তার সাথে যখন আপনার লাগে এবং এক কথায় দুই কথায় তারা যেহেতু আপনার ইটালিয়ানরা কিন্তু সবচাইতে বেশি আপনার নেশা করে Italy তে। আপনারা জানেন জানেন অনেকেই যে Italy তে কিন্তু আপনার মদ আপনার একেবারে পানির দামে পাওয়া যায়, আপনার মদের থেকে পানির দাম বেশি Italy তে এক কথাই। হুম, আর মদের মদ একেবারে সস্তা। তো এবং আপনার এই দেশেও আপনার যেটা গাঁজা বলা হয়, সে গাঞ্জা কিন্তু ওই দেশে খায় এবং আসলে যত ধরনের নেশা আছে সমস্ত ধরনের নেশা কিন্তু ইউরোপিয়ানরা করে। তো ভালো মন্দ এর ভিতরে আছে যে আপনাকে করলেই তারা নেশা করলেই যে আপনাকে ক্ষতি করবে বিষয়টা তেমন না। এখন তার সাথে যার সাথে আপনার এই ভাত দ্বন্দ্ব যে তারা আসলে মূলত ভালো লোক ছিল না, যার কারণে এক কথায় দুই কথায় তার সাথে লেগে মূলত তাকে আসলে সেখানেই আসলে মেরে ফেলা হয়। এটা আসলে খুবই দুঃখজনক বিষয় আমাদের জন্য। এবং তার আবার কাগজপাতি ছিল না, সে একেবারেই অবৈধ, আপনার কোনো কাগজপাতি কোনো ডকুমেন্টস ছিল না। এই যে শরীয়তপুরের শুধুমাত্র একটা ছেলে না, এরকম হাজার হাজার মানুষের বর্তমানে Italy তে আপনার সমস্যা হইতাছে, অনেকেরই ডকুমেন্টস নাই এবং তারা থাকে বিভিন্ন জায়গা বিভিন্ন এলাকায় যেখানে কিনা আপনার পুলিশের কোনো সমস্যা হয় না। যারা পুলিশ থেকে মানে এক কথায় বেঁচে থাকার জন্য তারা এই দূর দূরান্তে থাকে এবং তারা চেষ্টা করে আসলে আপনার ডকুমেন্টস বানানোর জন্য। এখন Italy তে ডকুমেন্টস নিয়ে আপনাদের সাথে তো অনেক কথাই বলেছি, আপনারা জানেন, আসলে নতুন করে আর বলার আর কোনো অপেক্ষা রাখে না। তো আপনারা যারা Italy তে আসবেন এবং বর্তমানে আছেন, আপনারা একটু সতর্ক থাকবেন। বৈধ আর অবৈধ নাই, কথা হলো আপনার সাথে যার সাথেই যাই হোক না কেন আপনি একটু রিমিট ক্রস না করার চেষ্টা করবেন। যতটা পারবেন ইটালিয়ানদের থেকে আপনারা একটু দূরে থাকতে এবং সতর্ক থাকতে, কেননা আমরা কিন্তু পরপর কিন্তু কয়েকটা ঘটনা কিন্তু ইতিমধ্যে শুনতে পেয়েছি। আপনারা জানেনই তো মূলত যে এর আগে আপনার রোম শহরে একটা ঘটনা ঘটলো এবং নেপোলি শহরে তো অ্যাভেলেবেল সচলাচল ঘটতেই আছে এরকম। তো সেই জন্য আপনাদেরকে একটা অনুরোধ থাকবে যে আপনারা যে যেখানেই আছেন Italy তে বর্তমান অবস্থান করছেন, অনেকেই আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন, তা আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এই কথাগুলো বলতে চাই যে অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। অবশ্যই আপনারা একটু চোখ কান খোলা রাখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।